হ্যালো ভিউয়ার্স, আমি আজকে আপনাদেরকে একটা ভিডিও দেখাবো। সেটা এর আগেও দেখিয়েছি, কিন্তু ফেসবুকে আমি দিতে পারিনি, কারণ নেট অফ ছিল, যার কারণে আমি এটা পোস্ট করতে পারিনি, ভিডিওটা ডিলিট হয়ে গেছে। তাই আমি আবার নতুন করে আমি এটা আপনাদের জন্য শেয়ার করছি। আমি আসলে এই বৃহস্পতিবারের কথা বলছি। বৃহস্পতিবার দিন আমি অফিসে এসেছিলাম। আসার পর দুপুর টাইমটাতে প্রচণ্ড রকম হেলিকপ্টার এদিকে যাওয়া আসা করছিল, ব্রাক ইউনিভার্সিটিতে গন্ডগোল হয়েছিল। আর এখানে দেখতে পাচ্ছেন আমি এসব দেখে ছাদে এসেছিলাম ভিডিও করার জন্য। তো আমি যখন ভিডিওটা করছিলাম দেখি যে হেলিকপ্টারটা বরাবর আমার মাথার উপর দিয়ে আসছিল, আমি একটু ভয়ই পেয়েছিলাম। তো তারপরে আমি একটু গাছের আড়ালে গিয়ে ভিডিওটা করলাম। তারপর দেখি যে আমার মাথার উপর দিয়ে হেলিকপ্টারটা চলে গেল। তারপর ভিডিও করছিলাম আর দেখছিলাম যে রামপুরার সাইডটাতে, আমি অফিসের ছাদে উঠে আমি রামপুরার সাইডটাতে দেখছিলাম যে প্রচণ্ড ধোঁয়া উঠছে। আসলে এই ধোঁয়াটা কিসের আমরা জানি না। পরে আমি সেখানে আমি যখন অফিস ছুটি হয়, অফিস ছুটির পরে কোনো গাড়ি চলেনি। আমি আসার সময় ওয়াটার বাসে এসেছিলাম, যাওয়ার সময় আমি ওয়াটার বাস পাইনি, কোনো বাস ছিল না। তারপর আমি হেঁটেই গিয়েছি। হেঁটে যাওয়ার পর আমাকে রামপুরা ব্রিজের যে হাতিরঝিলে যে ব্রিজটা, সেখানে আমাকে আটকিয়ে দেয়, বলে ওদিকে যাওয়া যাবে না। তো আমি বলেছি আমার বাসা ওদিকে, আমাকে ওইদিকেই যেতে হবে, আমি ওদিক দিয়েই যাব। পরে আমি ওইদিক দিয়ে হেঁটে যাওয়ার সময় দেখি রণক্ষেত্র অবস্থা, বিটিভিতে আগুন দিয়ে দেওয়া হয়েছে। আর এই সাইডটাতে প্রচণ্ড ছেলেপেলে ছিল, হাতে লাঠি সোটা ছিল, যারা কোনো ছাত্র না, তারা একেবারেই রাস্তার টোকাই। তাদের চেহারা দেখেই বোঝা যায় যে তারা বহিরাগত, তারা কোনো স্টুডেন্ট ছিল না। তো এই যে যে দেশের যে সম্পদ নষ্ট করছে এরা, এটা আসলেই আমরা আশা করিনি এত বড় একটা দুর্ঘটনা এরা ঘটাবে। মেট্রো রেল, টিভি সেন্টার, আরও বিভিন্ন জায়গায় বিভিন্ন অফিস আদালত, বিভিন্ন গাড়ি আগুনে পুড়িয়েছে। এগুলো আসলে আমরা কখনোই, রাষ্ট্রীয় সম্পদ ক্ষতি হোক আমরা কখনোই চাইনি। এটা একটা Kota andolon ছিল, কিন্তু এটাকে কেন্দ্র করে যে এত বড় ক্ষতি হয়ে যাবে দেশের, এটা আমরা কল্পনাও করতে পারিনি। তো এতদিন এই কারণে নেট বন্ধ ছিল, যার জন্য আমরা ফেসবুক পেজে, ফেসবুকে আমরা কোথাও দিতে পারিনি। তো আমি ভিডিওগুলো রেখেছিলাম যে আমি দিব। আর হেলিকপ্টার বারবার আসছিল, কারণ ব্রাক ইউনিভার্সিটিতে, ব্রাক ইউনিভার্সিটির সামনেই গন্ডগোলটা শুরু হয়েছে। কানাডা ইউনিভার্সিটির উপরে হেলিকপ্টার এসে দাঁড়াচ্ছে, আর সেখানে সম্ভবত পুলিশ সেখানে আটকা পড়েছিল, তারা জীবন বাঁচাতে ইউনিভার্সিটির ছাদে উঠেছিল। তো তাদেরকে সেখান থেকে হেলিকপ্টার যোগে পার করে নিয়ে আসা হয়েছে আমার মনে হয়েছে। আর একজনকে আমি দেখেছি হেলিকপ্টার থেকে নামানোর জন্য, তো তারা ওখান থেকে তাদেরকে সেভ করেছে, সেভ করে তাদেরকে হেলিকপ্টার যোগে নিয়ে গিয়েছে। আবার হয়তো অনেক সাংবাদিকও এসেছে, হেলিকপ্টার যোগে। তো কোনোভাবেই তারা ভিডিও করতে দিচ্ছিল না। আমি একটু ভিডিও করতে চাচ্ছিলাম, ওখানে রাস্তায় যে ছেলেপেলেগুলো ছিল তারা আমাকে ভিডিও করতে দিচ্ছিল না। ছাত্ররা কখনোই বলবে না যে আপনারা ভিডিও করবেন না, কারণ তারা সবসময় চেয়েছে তাদের সেই চাওয়াগুলো, উদ্দেশ্যগুলো ভিডিও করে তুলে ধরার জন্য। কিন্তু যারা রাস্তায় ছিল তারা কোনো স্টুডেন্ট ছিল না, তারা একেবারেই একেবারেই টোকাই, রাস্তার টোকাই অভদ্র পোলাপান ছিল, যারা কথাও বলতে পারে না ঠিকমতো। সেই টাইপের পোলাপানগুলো রাস্তায় এগুলো ভাঙচুর করেছে, এগুলো রণক্ষেত্র করেছে, রাস্তায় ইট পাটকেল, মানে কি বলবো আসলে প্রচণ্ড রকম একটা অবস্থা, যা টিভি সাংবাদিকদেরও ভিডিও করতে দিচ্ছিল না। আমি যেখানে ভিডিও করতে চাচ্ছিলাম সেখানে একজন নিউজ টোয়েন্টি ফোরের রিপোর্টার ছিল, তাকেও বলছে ভিডিও করা যাবে না। মানে তারা এই সাহসটা কই থেকে পায় যে সাংবাদিককে তারা না করে? তো এগুলো আসলে তারাই করেছে। যদি অন্য কেউ হতো তাহলে তারা বলতো তাদের কাজ তারা করবে, সাংবাদিকের কাজ সাংবাদিক করবে। তো ওরা কেন সাংবাদিককে না করবে? আসলে ওরা হচ্ছে যে ওদের কর্মকাণ্ডগুলো যেন উঠে না আসে এই কারণে তারা না করছিল, ভিডিও করতে দিচ্ছিল না। আমি তারপরেও লুকিয়ে লুকিয়ে ভিডিও করেছি, রামপুরা ওভারব্রিজের উপর উঠে ভিডিও করেছি এই ইগুলো নেওয়ার জন্য। তো আমি যতটুকু পেরেছি নিয়েছি, সেগুলি আমি আপনাদের সাথে শেয়ার করছি। আসলে দেখতে পাচ্ছেন টিভি সেন্টারে কিভাবে আগুন জ্বলছে, ধোঁয়া উঠছে। তো ওই মুহূর্তে যারা হেলিকপ্টার যোগে এসেছে তারা অবশ্যই সাংবাদিকরা ভিডিও করে রেখেছে, ভিডিও ধারণ করে রেখেছে যে আসলে এটা কত বড় একটা ক্ষতি হয়েছে দেশের। তো এগুলো আমরা আমি অন্ততপক্ষে আশা করিনি যে দেশের রাষ্ট্রীয় সম্পদের এত বড় ক্ষতি করবে, এত বড় ক্ষতি হবে। এগুলো আসলে কখনোই কাম্য ছিল না, এগুলো করা আসলেই উচিত হয়নি আমার মতে। আমার মতে যেটা নিয়ে চলছিল সেগুলো সুষ্ঠু সমাধান খুব সহজেই হতে পারতো। আর যেগুলো করেছে সেগুলো আসলে একেবারে নেক্কারজনক একটা ঘটনা। এগুলো কখনোই আশা করা উচিত নয় কারোরই। আমি তো আশা করিনি কখনো যে এমন এত দূর পর্যন্ত গড়িয়ে যাবে। মানে দেশের একটা সম্পদ এত, এগুলো তো আমাদেরই আমাদেরই দেশের নিজেদের নিজেরা নিজেদের বদনাম করছি আমরা, দেশের দেশকে ধ্বংস করছি, আমাদের দেশটাকে আমরা একেবারে মানে তলিয়ে দিচ্ছি। এই যে এত সুন্দর মেট্রো রেল দেশের উন্নতি যে করেছে, এগুলো যদি ধ্বংস করি, এগুলো কি আবার সেই পরে যেই আসুক না কেন তাদের করতে কি টাইম লাগবে না? এগুলো কেন নষ্ট করা দরকার ছিল? আমার মতে এগুলো কখনোই নষ্ট করা উচিত ছিল না। এগুলো অনেক কষ্ট করে, অনেক কষ্টের বিনিময়ে এগুলো করা হচ্ছে, অনেক সময়ে সময়ের বিনিময়ে করা হচ্ছে, যেগুলো আসলে পিছিয়ে গেল। মানে কতটা পিছিয়ে গেছে আমি জানি না, অনেক পিছিয়ে গেছে। আমার আমার কাছে মনে হয় অনেক পিছিয়ে গেল দেশটা। তো এগুলো আসলে আমাদের কাছে আমাদের কখনোই আশা করা কখনোই করা এগুলো ঠিক হয়নি। আমি যারা করেছে তাদের এগুলো শাস্তি হওয়া উচিত আমি মনে করি। তো এই যে আমার এই ভিডিওগুলো আমি দেখালাম, এগুলো দেখেন, এগুলোতেই আপনারা প্রমাণ পাবেন যে এখানে কোনো ছাত্র ছিল না। একটা পুলিশের গুলি ছুড়লেই তারা বলছে যে ওইদিকে অ্যাটাক করেছে বলেই দৌড়াদৌড়ি ছোটাছুটি করছে। তো এই আমার ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করার জন্য এটুকু রেখেছিলাম। তো আপনারা দেখুন আর বুঝতেই পারবেন।